হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো Haylou RS5 watch নিয়ে। এটা কিন্তু RS4 এর আপডেট ভার্সন, আর তারা কিন্তু বলতেছে এটাতে বেশ কিছু নতুন ফিচার তারা অ্যাড করছে। তো মূলত এই স্মার্ট ওয়াচটা বর্তমানে যেই প্রাইজে পাওয়া যাচ্ছে, এই প্রাইজের ভিতরে এটা ভ্যালু ফর মানি হবে কিনা এবং এটা পারফরমেন্স কেমন করবে, এই সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। তো চলুন প্রথমে আমরা এটাকে আনবক্সিং করে দেখি। চলুন এটাকে যদি আনবক্সিং করি, তাহলে এটা প্রথমে এই ঢাকনাটা সরানোর সাথে সাথে আপনার চোখে পড়বে এই স্মার্ট ওয়াচটা, যেটা খুবই প্রিমিয়াম দেখতে বোঝা যাচ্ছে। এই সেই স্মার্ট ওয়াচ, এবং এটাতে যে সিলিকনের যে বেল্টগুলো ব্যবহার করছে এগুলো বেশ নরম, একদমই স্লিক। তো এগুলো আসলে হাতে ওইরকম একটা লাগবে না, একদম নরম একটা বেল্ট ব্যবহার করছে। তো এটা যদি পাশে রাখি, তারপরে আমরা বক্সে পেয়ে যাব একটা কেবল পেয়ে যাব এখানে, ম্যাগনেটিক চার্জার কেবল সম্ভবত এটা, হ্যাঁ চার্জার, ম্যাগনেটিক চার্জার। সাথে এটার সাথে আমরা কিন্তু আরেকটা বাড়তি একটা বেল্ট দেখতে পাচ্ছি। এই বেলটাকে দেখুন, এই বেলটা কিন্তু খুবই প্রিমিয়াম, একদম আনকমন লাগতেছে আমার কাছে। এই বেলটা কিন্তু আমার পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এটার পরে যদি আপনি দেখেন তাহলে পাবেন আপনি শুধুমাত্র একটা ইউজার ম্যানুয়াল গাইড, তাছাড়া আর কোনো কিছু এখানে নেই। তো এটা আসলে দরকার হয় না কারো, এটা আমি সাইডে রাখলাম। তো এই বক্সে আপনারা এই সব কিছুই পেয়ে যাবেন এই বক্সের ভিতরে। সবার আগে ধন্যবাদ জানাই পঞ্চগড় গ্যাজেট অ্যাপকে, যারা আমার কাছে এই স্মার্ট ওয়াচটি পাঠিয়েছে। তাদের কাছে এই স্মার্ট ওয়াচ সহ বিভিন্ন গ্যাজেট অ্যাক্সেসরিজ এবং সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। তাদের ঠিকানা পাটোয়ারী প্লাজা, পুরাতন বাস টার্মিনাল সংলগ্ন, ধাক্কামারা, পঞ্চগড়। তাদের বিষয়ে ডিটেল ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের কাছ থেকে স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ সব কিছুই পারচেজ করতে পারবেন। প্রথমে যদি RS5 এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, ডিজাইনটা খুবই সুন্দর, যে কারো দেখলে ভালো লাগবে এবং আমার পার্সোনালি ডিজাইনটা খুবই ভালো লাগছে। এবং এটার বডিটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা এবং এটার বডি ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের। তো অ্যালুমিনিয়ামের বডি ফ্রেম হওয়াতে এটা কিন্তু হাতে ধরে বেশ প্রিমিয়াম ভাইব পাওয়া যায় এবং আরামদায়ক একটা ভাইব পাওয়া যায়। এবং এটার বাম সাইডে পেয়ে যাবেন স্পিকার এবং ডান সাইডে পেয়ে যাবেন বাটনটা, যেটার মাধ্যমে আপনি এই ওয়াচটাকে কন্ট্রোল করতে পারবেন বা বিভিন্ন ফাংশন চেঞ্জ করা যাবে খুব সহজেই। সেই সাথে এটা ব্যাকে কিন্তু ব্যবহার করেছে প্লাস্টিক, এখানে কোনো মেটাল ব্যবহার করা হয়নি। এবং এইখানে ব্যাকে কিন্তু বিভিন্ন লাইটের সেন্সরগুলো আছে, অর্থাৎ চার্জার যে ম্যাগনেটিক চার্জারটা যে আছে সেটা যখন চার্জ দিবেন তখন কিন্তু এখানে নোটিফিকেশন লাইট জ্বলবে, এইগুলা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এটাতে যে কেসটা ব্যবহার করছে তারা, অর্থাৎ ফিতাটা যে ব্যবহার করছে, এটা কিন্তু বেশ প্রিমিয়াম, একদম সিলিকন একটা ফিতা ব্যবহার করছে। এটা নরম, একদমই হাতে ধরে একদম সিলিকন বোঝা যায়। তো এটা কিন্তু হাতে দিয়ে বেশ আরামদায়ক একটা ফিল পাবেন। বিশেষ করে আপনি যদি অনেকক্ষণ এটা হাতে ধরে রাখেন, তারপর কিন্তু আপনাকে এটা হাতে দেওয়ার পরে কিন্তু আপনার কোনো রকমের অস্বস্তি ফিল হবে না।
সেই সাথে RS5 এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 2.01 ইঞ্চির একটা AMOLED ডিসপ্লে এবং এটা ডিসপ্লেটার রেজুলেশন হলো 410 × 502 পিক্সেল এবং এখানে তারা 1000 নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করছে। সেই সাথে এটা কিন্তু একটা 60 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে। তো ডিসপ্লের কালার কোয়ালিটি খুবই ভালো, টাচ রেসপন্স খুবই ভালো এবং যে ব্রাইটনেসটা এখানে তারা ব্যবহার করছে 1000 নিট ব্রাইটনেস, যেটা আপনি ইনডোর আউটডোর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ডিরেক্ট সানলাইটেও যে ব্যবহার করেন তারপর আপনাকে কিন্তু কোনো ঝামেলায় পড়তে হবে না। তার সাথে এটাতে 60 হার্জ রিফ্রেশ রেটের কারণে বেশ স্মুথ একটা পারফরমেন্স পাওয়া যায় এবং এটা কিন্তু হাতের ইশারায় খুব সহজে কাজ করতেছিল। তো ডিসপ্লেটা খুবই স্মুথ একটা ডিসপ্লে এবং কালার কোয়ালিটিও খুবই ভালো। তবে এটাতে তারা ব্যবহার করছে IP60 water dust resistant, অর্থাৎ আপনি যদি হালকা পাতলা পানিতে বা বৃষ্টি পানিতে যদি ভিজেন অথবা ঘাম থেকে তারপর অজু করতে গিয়ে যদি আপনার হালকা পাতলা পানি পড়ে সেক্ষেত্রে কোনো রকমের সমস্যা হবে না। তবে আপনি এটা নিয়ে কিন্তু কোনো রকমের মানে চুবাইতে পারবেন না, বা আপনি সুইমিং পুলে যদি সাঁতার কাটতে যান সেক্ষেত্রে সাঁতার অবশ্যই কাটতে পারবেন, কিন্তু আপনাকে এই স্মার্ট ওয়াচটা খুলে উপরে রেখে তারপরেই সাঁতার কাটতে হবে। তো এখানে মনে হয় আরেকটু বেটার ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যবহার করলে ভালো হতো, যেখানে অন্যান্য কোম্পানিগুলো কিন্তু বর্তমান IP69, IP68 নিয়ে লাফালাফি করতেছে। তো এখানে এই জিনিসটা আমার কাছে একটু কমতি মনে হয়েছে। এই স্মার্ট ওয়াচের সবচেয়ে ভালো ফিচার এবং দরকারি ফিচার আমার কাছে মনে হয়েছে ব্লুটুথ কলিং কানেক্টিভিটি, অর্থাৎ ব্লুটুথের কানেক্টিংয়ের মাধ্যমে আপনার স্মার্টফোনে কল কিন্তু এই ঘড়িতে আনতে পারবেন এবং এটা দিয়ে আপনি সরাসরি কথা বলতে পারবেন। তো কথা বলার যে ভয়েসটা সেটা আমার কাছে একদম ক্লিয়ারই মনে হয়েছে, তবে লাউডটা একটু কম মনে হয়েছে। আমার মনে হয় কি যে এখানে আরেকটু ভালো লাউড বা ভালো ভলিউম যদি বেশি ভলিউম যদি তারা ব্যবহার করতো তাহলে মনে হয় লাউডটা আরও ভালো হতো এবং কথাগুলো আরও ভালো ক্লিয়ার বোঝা যেত। তবে এটাতে কিন্তু আপনারা বাংলা সাপোর্ট পাচ্ছেন, অর্থাৎ আপনি যদি কোনো নোটিফিকেশন পান বা কোনো SMS যদি আসে সেটা যদি বাংলাতে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বাংলাতে এটা পড়তে পারবেন। আগে যেমন বাংলা সাপোর্ট না থাকার কারণে ঘর ঘর হয়ে থাকতো, এখন কিন্তু সেটা থাকছে না, এখন কিন্তু খুব সহজেই বাংলাতেই পড়তে পারবেন। আপনি যখন ব্লুটুথ কানেক্ট করতে যাবেন অবশ্যই তখন আপনাকে একটা অ্যাপসের প্রয়োজন হবে, যেটা হাইলোর নিজস্ব অ্যাপস, হাইলোর ফান নামে অ্যাপস একটা পাওয়া যায়, সেটা আপনি প্লে স্টোরে সার্চ দিলে অনায়াসে পেয়ে যাবেন এবং ওইখান থেকে ওই অ্যাপসটা আপনি ইমেল দিয়ে সাইন ইন করে খুব সহজে কিন্তু এটার সাথে কানেক্ট করতে পারবেন। তাছাড়াও যারা অ্যাক্টিভ লাইফস্টাইল ফলো করেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে, যেমন এখানে 150টারও বেশি স্পোর্ট মোড পাচ্ছেন, অর্থাৎ যারা জগিং করেন, সাইকেলিং করেন, খেলাধুলা করেন তারা কিন্তু এখানে অনেকগুলো মোড পেয়ে যাবেন। এই জিনিসটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এখানে তারা শেষ করেনি, তারা এখানে আরো বেশ কিছু ফিচার দিছে, যেমন হার্ট মনিটরিং, ব্লাড মনিটরিং থেকে শুরু করে এই সব কিছু ফিচার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখন আসি সর্বশেষ ব্যাটারি সেকশন নিয়ে। এখানে তারা ব্যাটারি ব্যবহার করছে 300 mAh একটা ব্যাটারি, তো এই ব্যাটারি ব্যাকআপ দিয়ে তারা বলতেছে যে এখানে 9 থেকে 12 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আসলে ব্যাটারি ব্যাকআপটা এত বেশি পাওয়া যায় না। আমি যে ইউজার অভিজ্ঞতা সেটা যদি বলি, তাহলে আপনি যদি অলওয়েজ অন ডিসপ্লেটা অফ করে রাখেন তাহলে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন সর্বোচ্চ 9 দিন, 8 থেকে 9 দিন। আর যদি এটা অন করে রাখেন আপনি সর্বোচ্চ ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 দিন। তো এরকম একটা ব্যাটারি লাইফ পাওয়া যায়। তো আপনি যদি এটা অফ করে রাখেন তাহলে অবশ্যই বেশি পাবেন, অলওয়েজ অন ডিসপ্লে যেহেতু এটাতে কিন্তু সাথে একটা ম্যাগনেটিক চার্জার ব্যবহার করেছে। তো দেখা যাক যে চার্জারটা আসলে কতটুকু ধরে রাখতে পারে এটাকে। তো এটা যদি চার্জারটা আমরা ট্রাই করি, এটা আসলে মানে খুব যে ইয়া করছে এটা কিন্তু ধরে রাখতে পারতেছেন। আপনারা দেখেন যে এটা কিন্তু ছাড়ে দিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ একটা চার্জার, ম্যাগনেটিক চার্জারটা অবশ্যই আর বেটার ব্যবহার করার দরকার ছিল, এটা কিন্তু এটাকে ধরে রাখতে পারতেছে না। তো অবশ্যই আপনি যখন এটা চার্জে দিবেন অবশ্যই আপনাকে একটু খেয়াল রেখে চার্জে দিতে হবে। এখন আসি এটার প্রাইস নিয়ে। এটার রেগুলার প্রাইস হলো ৪,৯৯৯ টাকা, অর্থাৎ ৫,০০০ টাকা। তো বর্তমানে যেহেতু পঞ্চগড় গ্যাজেট হবে এটার অফার চলতেছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে ৩,৯৯৯ টাকা নিতে পারবেন, অর্থাৎ ১,০০০ টাকা কমে পেয়ে যাচ্ছেন। আগের প্রাইস ছিল ৫,০০০ টাকা, আর এখন পাচ্ছেন আপনারা ৪,০০০ টাকায়। তো